কসবাইটটা একটু শুকনো করে বোর্ডটাও ঘষে নিলাম। বেশি
প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে। এই মাছগুলো খেতে খুব ভালো লাগে, মিষ্টি লাগে বাটা মাছ।
নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and blog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সকাল 6টা মতো বাজে আর আজকের এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ শুরু করছি। ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
সকালের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন মানে কালকেকার কিছুটা জামা কাপড় আছে, এইগুলোই ভাঁজ করব। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, ও বাজার দিয়ে কি আনে দেখি, তারপরে রান্না বসাবো। আর এখনও টিফিন করা হয়নি। আজকে ভাবলাম ডিম রুটি খাবো, আর রুটি আনতে দিয়েছি, আর ডিম তো বাড়িতেই আছে। ব্লগটা কন্টিনিউ হবে, তোমরা দেখতে থাকো। আজকের এই রান্নাঘরের মানে তেলকালিগুলো আমি পরিষ্কার করব, কিভাবে করব সেটা তোমাদেরকে দেখাবো। মানে সহজ পদ্ধতিতে আমি করব। হাতে একটু সময় আছে, দেখছি যে অনেকটা নোংরা হয়ে গেছে, অনেকদিন করাও হয়নি, তাই আজকে করবো। আর তোমাদেরকে দেখাবো আমি কিভাবে পরিষ্কারগুলো করি, আর তোমাদের সাথে এটা আমি শেয়ার করব। চলো কি কি নিয়েছি তোমাদের দেখিয়ে নেবো। এইখানে সার্ফ নিয়েছি আর কাপড় কাচা সোডা, ওই এক চামচ করেই নিয়েছি। এইবার এর মধ্যে জল দিয়ে দেবো, জল দিয়ে একটু গুলিয়ে নেবো। এইবার এই লিকুইডটা দিয়ে সমস্ত ওয়ালগুলো আমি ভিজিয়ে দেবো। আগে একটা কসবাইট নিয়েছি আর এই লিকুইডটা নিয়েছি। এবার দেখো কিভাবে পরিষ্কার আমি করি। কতটা তেলকালি পড়েছে দেখো, আর ওদিকেও আছে, নিচেও আছে, এইগুলো সবই পরিষ্কার করবো। ওদিকেও পড়েছে ওয়ালে। এই লিকুইড থেকে একটুখানি করে নিয়ে ওয়ালটা আগে ভিজিয়ে দেবো। কসবাইট দিয়ে একটু রোকড়ে দিলেই উঠে যাচ্ছে, হালকা করে রগলালেই উঠে যাচ্ছে।
কসবাইটটা একটু শুকনো করে বোর্ডটাও ঘষে নিলাম, বেশি জল দিইনি, মানে শুকনো শুকনো করেই নিয়েছি, তাতেই ময়লা উঠে গেছে।
আবার একটু লিকুইডটা নেবো, নিয়ে এইভাবে ঘষে নেব। খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে দেখো। এইভাবেই আমি পরিষ্কার করি। দেখো এখানে অ্যাডজাস্ট লাগানো আছে, আর এই সাইডে কত ময়লা আছে তোমাদেরকে পরিষ্কার করে আমি দেখাবো। দেখো এর মধ্যে থেকে একটু লিকুইড নিয়ে নিলাম, নিয়ে হালকা করে ঘষবো, বেশি চাপতে হবে না, হালকা করে ঘষলেই হবে, শুধু জাস্ট বুলিয়ে দিলেই হবে। খুব তাড়াতাড়ি এইভাবে ময়লা উঠে যায়।
আস্তে আস্তে ময়লাগুলো ছেড়ে দিচ্ছে। দেখো ময়লা একদম পরিষ্কার হয়ে গেল। কতক্ষণ সময় লাগলো আমার। নিচেটাও এরকম ময়লা আছে, এই লিকুইডটা নেব। এই কাগজটা দেওয়ার জন্য হাওয়াটা আসে না, এখানে অ্যাডজাস্টটা লাগানো আছে, আর এই কাগজটা না দিলে তো জানালাটা খোলা থাকলে ভীষণ হাওয়া আসে, এই জন্য এই কাগজটা দিয়ে দিয়েছে বাবা, লাগিয়ে দিয়েছে। খুব তাড়াতাড়ি ময়লা এইভাবে উঠে যায়। দেখো আমার হয়ে গেছে পরিষ্কার করা। এবার এই সাইডটা করবো। সাইডে কত ময়লা আছে দেখো, কতটা পরিষ্কার হয়ে গেল। এবার ভিজে কাপড় নিয়ে মুছে নেবো জাস্ট।
আসলে কি বলো তো, আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি ফ্রিজের মধ্যে কোনো সবজি নেই আর মাছ চিংড়িও নেই। তাই জন্য আমি ভাবলাম এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই, ততক্ষণ আর তোমাদের দাদাভাই এসে যাবে আর আমি তখন তারপরে রান্নার জোগাড় করব। আর টিফিনের মধ্যে পাউরুটি করব। পাউরুটি দিয়ে ডিম দিয়ে করতে বেশিক্ষণ লাগে না, ওটা ঝটপট হয়ে যায়। ওই জন্যই আমি ভাবলাম আজকেরই পরিষ্কার করব আর তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা দেখো হয়েও গেল রান্নাঘর পরিষ্কার। আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে এটাও আমার খুব ভালো লাগছে। আসলে কি বলো তো, দিনের অনেকটা সময় আমাকে এই রান্নাঘরে থাকতে হয়, তাই চেষ্টা করি রান্নাঘরটা পরিষ্কার রাখার। কিন্তু প্রত্যেক দিন তো রান্নাঘর ডিপ ক্লিন করা সম্ভব নয়, তাই আমি ওই 15 দিন অন্তরই পরিষ্কার করি।
রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। দেখো কিরকম পরিষ্কার হয়েছে। দেখো গ্যাস ওভেনও পরিষ্কার করে নিয়েছি, কতটা পরিষ্কার হয়েছে দেখো। এই দেয়ালগুলোতে কত ময়লা ছিল দেখো, এখন একদম পরিষ্কার হয়ে গেছে। এই ওয়ালগুলোও পরিষ্কার করে নিয়েছি। চলো রান্নাঘর তো একদম পরিষ্কার হয়ে গেল। এইবার রান্নাটা শুরু করব। আজকে কী কী রান্না করি চলো দেখতে থাকো তোমরা। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে আজকে কি রান্না করব আর সারাদিন কি কি করব, সবটাই তোমরা দেখতে পাবে। গাছে আজকে কত ফুল ফুটেছে দেখো, অম্বুবাচী লেগে আছে, ফুল তো তুলতে নেই, আর আজকে প্রচুর ফুল ফুটেছে। টগর ফুল বাবা তুলে নিয়েছে, এই ফুলগুলো তোলেনি। কতটা তুলবে?
অল্প তুলবো।
তোলো তোলো,
কত ফুল ফুটেছে দেখেছো? খুব রোদ্দুর পড়েছে আর খুব গরম। চলো বেশিক্ষণ ফুল ফুল তোলা যাচ্ছে না।
চলো। এত কড়া রোদ্দুর কি করে হলো বলো?
আরে এখন ঠাকুর ঘরে গিয়ে ঘামতে হবে আবার।
আজকের বাজার দিয়ে বাটা মাছ, ঢ্যাঁড়স আর মাছের ডিম এনেছে।
চলো।
ঢ্যাঁড়স আর মাছের ডিম দিয়ে করব আর বাটা মাছের ঝাল করব। আজকের ঝালটা কিন্তু অন্যরকম করব।
বাটা মাছ নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। 1 চামচ নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এইবার একটু রসুন থেতো করা দিয়ে দেবো। কুচনো টমেটো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এইবার মশলা দেবো। এর মধ্যে নুন নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এইটার মধ্যে এইবার একটু জল দেবো। জল দিয়ে এইভাবে গুলে নেব। এই গোলা মশলাটা দিয়ে দেবো আর একটু জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এইবার সর্ষের জল দিয়ে দেবো, সর্ষে বাটার জলটা দিয়ে দেবো। আগেই আমি ছিবড়ে ফেলে দিয়েছি, তাও এতটা হয়েছে, এতটা হয়েছে। এবার এটুকুনিও ফেলে দেবো। এইবার একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো। ঝোল ফুটে গেছে, এইবার মাছ দিয়ে দেবো। সব মাছ আমি বাবা আর ছেলে ভাজা মাছ খাবে, তাই জন্য ওদের ভাজা মাছ রাখবো আর আমাদেরটা ঝালে দিয়ে দেবো। প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে। এই মাছগুলো খেতে খুব ভালো লাগে, মিষ্টি লাগে, বাটা মাছ খেতে মিষ্টি লাগে। এইবার একটু জিরে বাটা দিয়ে দেবো। এইবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলেই তরকারি হয়ে যাবে। মাছের ঝাল হয়ে গেছে, দেখো এখানে মাছের ঝাল হয়ে গেছে। আর এখানে ঢেঁড়স আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি, আর বাবারা ছেলের জন্য মাছ ভাজা। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে।
চলো আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই। ব্লগটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। দেখা হবে পরের ব্লগে।